আম খাওয়ার থেকে আম পাড়ার মজাটাও কিন্তু কোনো অংশে কম না। আর এই প্রথম আমি আম পাড়তে এসেছি, আম পাড়া দেখতে এসেছি, তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এই তো শখের পেজ থেকে কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি আমাদের গাছের এই আমগুলো পারবো, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই তো কোটা দিয়ে কিন্তু আমগুলা পেরে নিচ্ছিল, আপনাদের ভাইয়াই আমগুলা পারছিল। মানে এতদিনও আপনাদের ভাইয়া আম পারতো, কিন্তু আমি কখনোই আসতাম না বা আমার কাছে ভালোও লাগতো না। তো এইবার কেন জানি আমার আম পাড়া দেখতেও অনেক ইচ্ছে হলো, আর নিজেরও আম পাড়ার অনেক ইচ্ছে ছিল, তো যার কারণে এবার আমি আম পাড়ার সময় ছিলাম। আর এই তো আপনাদের ভাইয়া আমগুলা পেরে দিচ্ছিল, আর আমি এভাবে কোটার থেকে বের করে নিচ্ছিলাম। আর এই কোটাটা কিন্তু আমরা বানিয়ে নিয়েছি আম পাড়ার জন্যই। আর এই তো এভাবে কিন্তু দূরের দূরের আমগুলো আগে পাড়ছিল, আর আমিও আম পাড়তে গিয়েছিলাম, কিন্তু আমি সামনে থাকা আমগুলো পাড়ছিলাম। কিন্তু আম পাড়তে গিয়ে যে কি করুণ দশা হয়েছে আমার, কারণ যেই আমগুলোই আমি ছিঁড়ছিলাম সবগুলোই কিন্তু হাতের থেকে ছুটে যাচ্ছিল। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করেছি আম পাড়তে গিয়েও, মানে যেই আমটাই আমি ছিঁড়তে যাচ্ছিলাম সেটাই কিন্তু হাতে থেকে পড়ে যাচ্ছিল। তো হাতে থেকে পড়লে আবার সেই আমটা ভালো হয় না, খুব ভালোভাবে পাকে না, সেটা নষ্ট হয়ে যায়। তো যার কারণে আপনাদের ভাইয়া বলছিল, থাক তোমার পারা লাগবে না, তুমি আম পারলে সেই আম আমাদের খাওয়া হবে না। তো সেটা নিয়ে অনেক হাসাহাসি করছিলাম আমরা। যাই হোক, এই তো আমগুলো পেরে পেরে দিচ্ছিল আর আমি আমগুলো নামাচ্ছিলাম। আর এই তো নিজেদের গাছের আম, কি যে শান্তি, এই আমগুলা পাড়াতে যে কত শান্তি লাগছিল বলে বোঝানোর মতোই না। আসলেই কিনা আম আর নিজেদের গাছের আম, এটার মধ্যে কিন্তু অনেক তফাৎ। হ্যাঁ, এইবার আমাদের আমগুলো অনেক ভালো হয়েছে, মানে গত বছরের তুলনায় এই বছর আম অনেক বেশি হয়েছে। আর এই আমগুলো কিন্তু আমরা একা খাবো না, এগুলো আমরা আমাদের ফ্যামিলির সব মেম্বারদের নিয়ে, আশেপাশের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইদের নিয়ে তারপর ভাগাভাগি করে কিন্তু খাবো। যে কোনো জিনিসই কিন্তু ভাগাভাগি করে খেলে সেটার বরকত আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। তো এই তো আমগুলো আমরা ছাদের থেকে পেরে ঘরে নিয়ে এসেছি, আর ঘরে এনে কিন্তু এভাবে বক্সে রাখছিলাম সাজিয়ে। আর এভাবে সাজিয়ে রাখলে আমগুলো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি পেকে যাবে। তো এই বক্সটা কিন্তু আমার শ্বশুরের জন্য সাজিয়ে রাখছিলাম, কারণ এই গাছটা কিন্তু আমার শ্বশুরেরই লাগানো। আর আমাদের বাড়িতে কিন্তু আম, জাম, কলা, লিচু, কাঁঠাল সব কিছুর গাছ আছে আলহামদুলিল্লাহ। আমার শ্বশুরের হাতে গাছ অনেক ভালো হয়। আমার শ্বশুর ড্রাগন ফল গাছ লাগিয়েছে, আরও অনেক ফল লাগিয়েছে, তো সব কিছু কিন্তু তার হাতে খুব ভালো হয়। তো এই তো দেখেন আমগুলো মাশাআল্লাহ দেখতে যে কি সুন্দর, আর এটা খেতে যে কি মিষ্টি। তো যাই হোক, এই আমগুলো এখন আমি রেখে দিব, কারণ এগুলো এখনও পাকে নাই, এগুলা ঘরে কিছুদিন রাখলে পেকে যাবে। তো এগুলা পাকার পর কিন্তু ভিতরটা কেমন হয় সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।